প্রত্যেকটা সেক্টরকে দখলে নিয়ে সাধারণ বাংলাদেশের জনগণকে একরকম জিম্মি করে ফেলে নিজেদের মতো করে ব্যবহার করেছে দীর্ঘদিন ফেসিবাদী হাসিনা সরকার। সেই হাসিনা সরকারের ফেসিবাদকে উচ্ছেদের লক্ষ্যে বাংলাদেশের ছাত্র জনতা একত্রিত হয়ে মাঠে নেমেছিল। এই প্রজন্মকে কেউ কখনো ভাবে নাই যে ফেসিবাদের বিরুদ্ধে আঙুল তুলে ফেসিবাদকে উচ্ছেদ করবে, কিন্তু আমরা সেই প্রজন্ম যাদেরকে বলা হয় জিঞ্জার। আপনারা জানেন এই প্রজন্ম যে ফেসিবাদকে হটিয়েছে, পুনরায় আরেকটি ফেসিবাদ আমাদের মাথার উপর চেপে বসার অপচেষ্টা চালাচ্ছে। তারা যাতে মনে রাখে এই বাংলাদেশের মাটিতে ব্রিটিশরা টিকতে পারেনি, ব্রিটিশদের বিরুদ্ধে শহীদ তিতুমীর থেকে শুরু করে ফরায়েজি, হাজী মোহাম্মদ দানেশ, যিনি দিনাজপুরের কৃতি সন্তান, তারা রুখে দাঁড়িয়েছিল। এই দিনাজপুরের মাটি বিদ্রোহীদের ঘাঁটি। সুতরাং যারা পুনরায় ফেসিবাদ কায়েমের অপচেষ্টা চালাবে তাদেরকে এই ছাত্র জনতা রুখে দেবে। আমি স্মরণ করছি সেই সকল বীরদের যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা চব্বিশের স্বাধীনতা পেয়েছি। আমি স্মরণ করছি তাদের যারা এখনো হাসপাতালের বেডে অসুস্থ অবস্থায় কাতরাচ্ছে। তাদের আত্মত্যাগ ছিল বলে আজকে আমরা স্বাধীনভাবে মত প্রকাশ অন্তত করতে পারছি। আমি বিশেষ করে বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দলদের উদ্দেশ্যে ছাত্র সমাজের পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা দিতে চাই। আপনারা যখন নিজেদের মিটিং মিছিল, নিজেদের দলীয় কর্মকাণ্ড প্রকাশ্যে চালাতে ভয় পাচ্ছিলেন, বারবার কারাগারে আবদ্ধ হচ্ছিলেন এবং পালিয়ে বেড়াচ্ছিলেন, সেই সময় ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে উচ্ছেদ করা হয়েছে। সুতরাং আপনাদেরকে মনে রাখতে হবে, ছাত্র জনতার ম্যান্ডেটে তারা যে তাদের যে পালস, সেই পালস বুঝে আগামী রাজনীতিতে আপনাদেরকে কার্যক্রম দিতে হবে। আপনারা যদি চান সেই স্বৈরাচারী এরশাদ কিংবা স্বৈরাচারী শেখ হাসিনার মতো বাংলাদেশে সেই একনায়কতন্ত্র কায়েম করে আপনারা আবার সেই দুঃশাসন, সেই ধর্ষণ, সেই পেশি শক্তির যে অপব্যবহার তা করে বাংলাদেশে প্রতিষ্ঠা পাবেন, তাহলে সেই দুঃস্বপ্ন দেখে আজকেই বন্ধ করে দিন।
এই প্রজন্ম শপথ করেছে, এই প্রজন্ম দৃঢ়ভাবে শপথ করেছে, তারা আর এই বাংলাদেশের মাটিতে কোন ফ্যাসিবাদকে কায়েম করতে দেবে না। এই প্রজন্ম জীবন দিতে জানে। আপনারা জানেন আমাদের এখানে যে চত্বরে দাঁড়িয়ে আছি, এই চত্বরের আগে আমাদের দিনাজপুরের মাটিতে প্রশাসনের গুলিতে আমাদের নুরুল ইসলাম ভাই শহীদ হয়েছেন। এই দিনাজপুরের স্থানীয়ভাবে গুলিবিদ্ধ হয়ে তিনি শহীদ হয়েছেন। এছাড়াও দিনাজপুরে আরো সাতজন ভাই শহীদ হয়েছেন।